এই 15ই অগস্ট 2024-এ স্বাধীনতার 77তম দিবস সেলিব্রেট করব। আপনাদের সবাইকে ও সমস্ত ভারতবাসীকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই শুভ দিনে আমরা একটাই কথা মনে রাখব, স্বাধীনতা শুধু একটি ছুটি কাটানোর দিন নয়, শুধু কোথাও বেরিয়ে আসা ও ভালো মন্দ খাবার দিন নয়। স্বাধীনতা মানে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি পাওয়া। 1947 সালে 15ই অগস্টে আমাদের বীর দেশভক্তদের নেতৃত্বে আমরা স্বাধীনতা ফিরে পাই। এখন 77 বছর কেটে গেছে। সত্যি বিজ্ঞান আমাদের এই আধুনিক জীবনে আলোড়ন তুলে দিয়েছে। মানসিকতার দিক থেকে আমরা দাবি করি আমরা অনেক স্বাধীন হয়েছি। সামাজিক জীবনে মেয়েরা অনেক এগিয়ে এসছে। স্বাধীন চিন্তা মুক্তমনা করে তুলেছে তাদের শিক্ষিত মন। স্বাধীনতা মানে হচ্ছে সুস্বাস্থ্যের অধিকারী ও সুচিন্তার ধারক। তবুও এই 21শো শতাব্দীতে সত্যি কি আমরা, বিশেষ করে নারীরা, স্বাধীন হয়েছি? সত্যি কি মেয়েরা আজও সুরক্ষিত? আজও মন ভারাক্রান্ত হয়ে যখন পুত্র সন্তানের বদলে কন্যা সন্তান হয়, তখন পরিবারে নিরানন্দ ঘনিয়ে আসে। শিশুকন্যা জন্মানোর পর এখনও কিছু কিছু পরিবারে শিক্ষিত করে তোলার আগে বিয়ের কথা ভাবে। কুসংস্কার কাটিয়ে বৈজ্ঞানিক সুলভ মানসিকতা আজও দুর্লভ একটি মেয়ের মনোজগতে। আজও তাদের আমরা স্বাধীনতা দিতে নারাজ। আসুন, আমরা সবাই আজ প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা যেন আমাদের ক্ষুদ্রতাকে দূরে সরিয়ে ভারত মাতার পায়ে প্রতিজ্ঞা করি যে প্রতিটি দেশবাসী যেন উন্নতি করে নিজের মনকে। নারী জাতির প্রতি আমরা যেন শ্রদ্ধাশীল হই। আমরা যেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলে উঠি, বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। আজ দেশমাতাকে শ্রদ্ধা জানিয়ে এই প্রতিজ্ঞা করি, আমরা যেন প্রকৃতরূপে স্বাধীনতার মূল্য দিতে পারি, দেশ ও দশকে উন্নতির শিখরে তুলে দেওয়ার একজন সত্যিকারের নাগরিক হই। জয় হিন্দ, বন্দে মাতরম।